এবার কি পড়ছিস তুই?
বিশুদ্ধবারে নিছি মালটা, বিশুদ্ধবারে মালটা নিছি।
হ্যাঁ, এটা একদম ডার্ক ডার্ক হয়ে যাবো। আরে
ডাক ডাক হয়ে যাবো না।
কমলা রং। বাসায় সব জিনিসপত্র তুলছি, আজকে তিন দিন হয়ে গেল। রং করা শেষ, তাই চিন্তা করলাম খাটগুলা বিছাই।
হ্যালো নমস্কার আদাব, welcome to my YouTube channel Avishek Dev Rajon. আশা করি সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে হচ্ছে দুই তারিখ, কালকে রাত্রে রাইড করছি, সকালে আটটার দিকে এসে নটার দিকে এসে ঘুমাইছিলাম নাটক করে। এখন বাজে হইতেছে গিয়ে দেড়টা, মাত্র ঘুম থেকে উঠছি। আগে ভিডিওতে দেখছিনি যে বাসা চেঞ্জ করছি, কিন্তু বাসার কাজ এখনো কমপ্লিট হয় নাই। রং কমপ্লিট হয়েছে কালকে, রঙের কাজ একটু বাকি আছে, আর কারেন্টের কাজ করাইতে হইব। কারেন্টের লোক ফোন দেওয়া হয়েছে, আসার কারেন্টের লোক আসলে আজকে কারেন্টের কাজটা করায়া জিনিসপত্র গুছাই ফেলবো। গত দুদিন যাবৎ অন্যদের বাসাতেই আছি, মা মা বাসাতেই আছি। গোছাই তাড়াতাড়ি ওটা সেটেল করতে হইব আগে। দেখি সবাই আসুক, কারেন্টের লোক আসুক, কাজ করার বাসাটা সেটেল করি আগে, জিনিসপত্র গোছাই আগে। আজকে আপাতত এটুকুই শিডিউল, বাকি পরে দেখা হচ্ছে আবার। ঘর পর্যাপ্ত পরিমাণ ময়লা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে পরে সব কিছু গোছাইতে হইব। প্রচুর কাজ। আর ঘর সবগুলো রং করা হয়ে গেছে মোটামুটি, এই নিয়ে একটু কাজ বাকি আছে। এটা রং করা হয়েছে অরেঞ্জ কালার, ওই রুম সবই করা হয়ে গেছে।
The next day.
বাসায় সব জিনিসপত্র তুলছি, আজকে তিন দিন হয়ে গেল। রং করা শেষ, তাই চিন্তা করলাম খাটগুলা বিছাই ফেলাই, আস্তে আস্তে জিনিসগুলো সেট আপ দিই, তারপরে কারেন্টে কাজ করতে হইব, কারেন্টে কাজ করবো আজকে, ওগুলো আস্তে আস্তে করতে থাক দিনে দিনে। একটা খাট, মাঝের রুমের খাটটা মোটামুটি কমপ্লিট। তারপরে এই নিয়ে আমার রুম, আমি ফ্লোরিং করে দিব, খাট বিছাবো না এখন পরে। আর নির্জনের রুমে, এই রুমে খাট বসাবো আগে একটা, এই খাটটা বুঝলে না, এই ঘরে খাট বিছানি শেষ, ওটাও শেষের দিকে। বাসা বাসা গুছা একটু বাইরে ছিলাম, কিন্তু একটা জিনিস দেখাই। এবার কি পড়ছিস তুই?
বিশুদ্ধবারে নিছি মালটা, বিশুদ্ধবারে মালটা নিছি।
হ্যাঁ,
একটা না, এটা আনকমন একটা জিনিস। এটা কো এটা তো সামনে আইবো।
মানে
না না, দাঁড়া দাঁড়া, এইবার সামনে আইলে হইবো কেমনে? এটা বানবাম কেমনে?
কি জিনিসটা কিনছে? নামা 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 একটু।
হ্যালো, দেখছি বাবু, তোমার তো এটা জিনিসটা খুব সুন্দর।
হ্যালো,
হ্যাঁ, তুমি তাহলে এটা রাখা দেও। পরে হ্যাঁ কি করছে, খুললে টুললে সুন্দর মতো রাখে দিছে, আমি উপরে ধনা।
One eternity later.
হুম, ওই দিনের ভিডিওটা আজকে আবার শুরু করছি, কারেন্টের কাজ হইতেছে, মাত্র শুরু করলো, কিন্তু আমার আবার ডিউটির সময় হয়ে গেছে, ডিউটি চলে যেতে হইব। সব মাল খাটের উপরে তুলে রাখছে, কাজ করতে সুবিধা হয়। গুছাতে গুছাতে বুধবারে পূজা করে উঠবো, নারায়ণ পূজা করবো বুধবারে, বুধবারে নারায়ণ পূজা করে পরে বাসায় থাকা শুরু করবো। তো কারেন্টের কাজটা হোক তারপরে। স্বাগত একটা দিনে। এখন বাজে বারোটা সকাল, তো ঘুম থেকে উঠছি, তাড়াতাড়ি বাড়িয়ে বসছি, বাড়িয়ে গেছি আপাতত লাইট কিনতে, কারণ সবগুলো রঙের লাইট নাই, লাইটগুলো না লাগাইতে হইব। প্রপারলি বুধবার থেকে থাকা শুরু করবো বাসায়, কারেন্টের কাজ শীতের কাজ সব হয়ে গেছে গা, বুধবার থেকে থাকা শুরু করবো, লাইটগুলো নিয়ে আসতে আগে। লাইট কিনা বাসায় এলাম, এখন চা বিস্কুট খায়া যাবো পর্দা দেখতে।
ভাসবে
এটা একদম ডার্ক ডার্ক হয়ে যাবো। আরে
ডাক ডাক হয়ে যাবো না,
কমলা রঙের লগে কি বাজবো এটা তো মিলে পারতেছি না আমি।
এটা ভাসতে পারে, এটা ভাসতে পারে, এটা ভাসতে পারে, এই দুটা কালার ভাসবে।
এই কালারটা সুন্দর আছে, সাদা নিব না, সাদা নিব
সাদা দুটো দেবো না,
না এবার
এটা নিতে পারো, এটা আমার রুমে লেগে নিছি, ওই যে ওই রুমে লেগে।
এটা ঠিক আছে। সেম সেম করবো না, সেম সেম করবো না,
হ্যাঁ তাহলে এটা নিতে পারো, সেম সেম না করলে এটা দাম আছে। আমি আমি এটা নিয়েছিলাম।
না না ওইটি ওই জন্য। লাইট কিনলাম, লাইট কিনা পর্দা দোকানে গেলাম পর্দা দেখবার, দেখলেনি তো পর্দার যে বাজেট আমি যেটা নিয়েছিলাম ওই বাজেট হয় নাই, তো পরে দেখবো কালকে বা পরশু দিন দেখি কিনতে পারি। আর এই ভিডিওটা তিন দিন ধরে চলতেছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। আর বাসার মূলত কাজ শেষ, এখন খালি বাসায় পূজা করে ওঠা। আজকে হচ্ছে সোমবার, কালকে পূজা হবে না, নারায়ণ পূজা মঙ্গলবারে হয় না। কর্তারা জিজ্ঞেস করলাম, তাই বললো বললো বুধবারে করবো। বুধবার নারায়ণ পূজা করে প্রপারলি থাকা শুরু করবো জায়গায়। মোটামুটি বাসা কমপ্লিট, আর দুইটা দুই আর কিছু কাজ আছে টুকটাক, ওইগুলা ওঠার পরে হয়তো সামনের মাসে করবো। আর কদিন ধরে তো অন্তু বাসাতেই আছি, বাসাটা না থাকলে সমস্যা হয়ে যেত। সো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, যুক্ত থাকুন আমার সাথে। বাকি সব ফার্স্ট ক্লাস। Bye bye.